কৃষিগুচ্ছের চতুর্থ মাইগ্রেশন এবং হচ্ছে অপেক্ষমান তালিকা থেকে ভর্তি প্রক্রিয়া আঠারো তারিখ সম্পন্ন হবে এবং এই আঠারো তারিখ ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে যদি সিট ফাঁকা থাকে, সিট ফাঁকা থাকবে, এটাই স্বাভাবিক। এরপরে যে ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন হবে এটাকে আমরা বলছি হচ্ছে আহ সর্বশেষ ভর্তি প্রক্রিয়া এবং এর জন্য কিন্তু গণবিজ্ঞপ্তির দেওয়া হবে। এবং গণবিজ্ঞপ্তি বিষয়টা কি সেটা বলি, এটা বিগত বছরে হচ্ছে একটা অপশন চালু করে যে আপনি কি ভর্তি হতে ইচ্ছুক কিনা, এবং যে সকল শিক্ষার্থী ইয়েস চাপে তাদেরকে তাদের তিন গুণ, অর্থাৎ যারা যারা ইয়েস চাপে তাদের তিন গুণ নিয়ে হচ্ছে একটা ভর্তি একটা অপেক্ষমান তালিকা প্রকাশ করে এবং সেটা থেকে কিন্তু পরবর্তী সর্বশেষ ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়। এবং এই যে তিন গুণ নিয়ে কথা বললাম, এই তিন গুণ ভর্তি প্রক্রিয়ার যে লিস্ট সেটা কিন্তু বিশ তারিখ প্রকাশিত হবে এবং যাদের লিস্ট প্রকাশিত হবে তাদের কিন্তু ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে বাইশ তারিখ এবং এই বাইশ তারিখ ভর্তি প্রক্রিয়াটাই হচ্ছে সর্বশেষ ভর্তি প্রক্রিয়া। এটা কিভাবে সম্পন্ন হবে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যে সকল বিশ্ববিদ্যালয়ে যে সিট ফাঁকা থাকবে তাদেরকে তাদের বোধ থাকবে এবং এখানে কিন্তু সরাসরি ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। এখানে টাকা জমা দেওয়া, এখানে ভর্তি, এখানে কাগজপত্র, সবকিছুই কিন্তু এই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। এখন এই জায়গাতে একটা বিষয়, সেটা হচ্ছে যে তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছিলা, এই আগে যে সাবজেক্ট চয়েস দিয়েছিলাম, এবং অনেক সময় এই সাবজেক্টগুলো এই সাবজেক্ট চয়েসটা কিন্তু কাজে লাগবে না এবং এর পরবর্তীতে এখানে যে সিটগুলো ফাঁকা থাকবে যে সকল ফ্যাকাল্টির, সেই সকল ফ্যাকাল্টিতেই কেবলমাত্র ভর্তি প্রক্রিয়া নেবে। সুতরাং তোমরা একটু জেনে শুনে বুঝে হচ্ছে এই ভর্তি প্রক্রিয়া ইনস্ট্যান্টলি ভাবে কিন্তু দিতে হবে বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে তোমার ফ্যাকাল্টি। সো এটা মাথায় রেখে তারপরে হচ্ছে তোমরা মানে সিদ্ধান্ত নিয়ে এসো যে তুমি কোন সাবজেক্টগুলো নিয়ে পড়বে এবং কোন বিষয়গুলো হচ্ছে তুমি চয়েসে রাখবে এবং কোনগুলো চয়েসে রাখা উচিত, এটা নিয়ে হচ্ছে আমার আমার পরবর্তী ভিডিও থাকবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।